মেয়েদের ব্যাগপত্র, খাওয়া দাওয়ার, এবং এরা সব আর্ট করতেছে ওয়ালে। ওয়ালগুলো আজে বাজে লেখা ছিল, বিভিন্ন স্লোগান ছিল, এগুলো মুছে দিয়ে এরা সব সুন্দর সুন্দর সিনারি অ্যাড করে। আর ওরাই এখানে ট্রাফিক কন্ট্রোল করে। দুঃখের বিষয় হলো যে গতকালকে একটা স্টুডেন্ট ট্রাক চাপায় মারা গিয়েছে শ্যামলীতে। এটা আমাদের জন্য খুবই দুঃখজনক। এখানে বাম সাইডে ক্লিয়ার আছে, যারা বামে যাবেন। আগে এই সিস্টেমটা ছিল না, আগে ওই সব জ্যাম মাথা ঢুকাইতে বসে থাকতো। মানে এতটা স্টুপিড মার্কা একটা সিস্টেম ছিল, যেগুলো স্টুপিড ছাড়া আর কি বলবো। আমাদের পুলিশগুলো তো আসলে পিট না, ওরা স্টুপিড। পুলিশরা কোনো কিছুই কন্ট্রোল করতে পারতো না। যারা ডানে যাবেন তারা ডানের জায়গা ফাঁকা আছে, তারা ডানে ডানে যেতে পারবে। সব আর্ট করায় ব্যস্ত যারা বিভিন্ন ভার্সিটির ছেলেমেয়েরা। Human rights, খুবই কষ্টের একটা কাজ এটা, কিন্তু আমাদের পুলিশ ভাইয়েরা করতেন, কিন্তু ওনারা করতেন, কিন্তু ওনারা ওইভাবে দায়িত্ব পালন করতেন না। তবে সময় পুলিশটা অল্প ছিল, কিছু সংখ্যক পুলিশ, আর এনারা তো অনেক মানুষ। তো আসলে আমেরিকাতে যারা স্টুডেন্ট তাদেরকে কিন্তু পার্ট টাইম চাকরি দেওয়া হতো বিভিন্ন কাজে। তো আমার দেশে যদি পার্ট টাইম চাকরি দেওয়া হয় স্টুডেন্টদের, যে তোমরা কলেজ শেষ করে বিকেল থেকে এতটা টাইম প্রতিদিন বিকেলে part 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 sector ভাগ করা থাকবে, যে এই স্কুল বা এই কলেজ বা এই ভার্সিটির ছেলে মেয়েরা এসে ট্রাফিকের কাজ করবে, কোনো সমস্যা নেই, কাজ করতে সব কাজ সম্মানের। মাস গেলে তারা বেতন পাবে, তাহলে লেখাপড়া খরচ এখান থেকে হয়ে যাবে। সরকারি সিস্টেমটা করুক, কানাডাতে আছে সিস্টেম, আমেরিকাতে আছে, ছেলেরা স্কুলের ছেলেরা অনেক রকমের দায়িত্ব পালন করে। আমাদের দেশে এই ট্রাফিকের দায়িত্বটা দিক, তাহলে প্রতিদিন বিকেলের পর থেকে, দুপুরের পর থেকে যার যেমন সুযোগ হবে সেই সুযোগ অনুযায়ী যদি তারা এসে ট্রাফিকের কাজটা করেন, তাহলে ট্রাফিকের নিয়মটা আর মনে হয় সুন্দর সিস্টেমটা থেকে যাবে। পুলিশরা ওইভাবে এলোপাতাড়ি করতে পারবে না এবং আমাদের ড্রাইভার সাহেবরা, রিক্সা চালকরা যারা আছেন তারা ওইভাবে ওই নিয়মটা প্রতিদিন একটু করতে করতে অভ্যস্ত হয়ে যাবে। তারা বামের জায়গা থাকবে, ডানে জায়গা থাকবে, তারা লেন ভাঙবে না, তারা ট্রাফিক ভাঙবে না, আইন ভাঙার সাহস পাবে না। এটা একটা সুবিধা হবে আর কি। তো আমার এই কথাটা যদি কারোর কানে যায়, কারোর ঊর্ধ্বতন লোকের কর্মকর্তাদের কাছে যদি পৌঁছায়, সেক্ষেত্রে আমার এই ভিডিওটা আপনারা শেয়ার করে দিয়েন। যদি দেন তো ভালো, তারা যদি জেনে যদি এই জিনিসটা যদি করে তো খারাপ হবে না আমার মনে হয়। তো ঠিক আছে, রাখি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।